গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি চকর ম্যাগি বানাচ্ছি, দুধ খেয়ে যাবে আর ম্যাগিটা টিফিন দিয়ে দেবো। হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, ঠান্ডা করে দিয়ে দেবো। আজকে অনেক লেট হয়ে গেছে উঠতে, সাড়ে আটটায় উঠেছি, যা কোনোদিনও উঠি না। কালকে রাতে একটু লেট করে শুয়েছি, ঘুম পাচ্ছিল না, তাই আর সকালে উঠতে পারিনি তাড়াতাড়ি। আজকে আর রুটি বানাইনি, ওর পাপা যে ম্যাগি খাচ্ছে আর আমি চা খাবো। যে ওর পাপা এখন কাজে যাচ্ছে, হয়ে গেছে খাওয়া দাওয়া। কি
এই রেনকোটটা ভুলে যাবা।
না বলবো না, রেনকোটটা দিয়ে দিলাম, কখন বৃষ্টি আসে না আসে। ওর পাপা কাজে গেল, যে এখন সব কাজ সারবো। এই দেখো চকো চুড়িগুলো পরে তো, চুড়িগুলো এই যে খুলে রেখে স্কুলে গেছে, স্কুলে তো অ্যালাউ করবে না, ওই জন্যই একটু বড় দেখেই কিনেছিলাম। আমি জানি ও বারবার পরবে, বারবার খুলবে। এই ঘরের বিছানাও উঠানো হয়নি, এখন সব কাজ সারবো। রান্নাঘরও, রান্নাঘরে না অনেক ভাত আছে, কালকে রাতে তো আমি খাইনি, দুপুরেও খাইনি, ওরকম শুনে তো ভালো লাগে না না। ওর পাপা অল্প খেয়েছে, কিন্তু যেমন খায় ওরকম আর খাইনি। ভাত অনেক আছে, কি করব, অনেক ভাত আছে। আবার প্রেসার কুকারে কালকে তো যেরকম ভাত সেরকমই আছে, ওই দেখো প্রেসার কুকার ওই যে যেমন ভাত তেমনই আছে। কি যে করব, এত ভাত ফেলে দিতেও গায়ে লাগে। একটু সবজি বানিয়ে ভেজে ফেলবো নাকি, তাই করি, না হলে ফেলে দিতে ভালো লাগে না। এই যে জামা কাপড় সব ধুয়ে নিয়ে আসলাম, সকালে আজকে ধুইনি, এখন ধুলাম। আর ছাদে আজকে ফোনটা নেব না, সব জামা কাপড় নেড়ে দিয়ে এসেছি। এখন এই যে রান্নাঘরের কাজ বাকি, রান্নাঘরের কাজ সেরে সবজি বানাবো। এই যে বাসন টাসন কি অবস্থা। প্রেসার কুকারের ভাতগুলো না ভালো করে ভাজা যায় না, তাই প্রেসার কুকারের ভাতগুলো গরুকে দিয়ে দিই।
সকালে যে ম্যাগি করে দিয়েছিলাম আমার পাপাকে দুটো, মানে মাথা ঠিক নেই। একবার ভাবলাম ভাত কয়েকটা আছে ভাজি, আবার ভাবছি না, ওর পাপা কাজের থেকে এসে ওই ভাজা ভাত খাবে, কেমন লাগে সারাদিন কাজ করে ভাজা ভাত খাবে। তাই ওগুলো আমি খেয়ে নেবো, ফ্রিজে রেখে দিয়েছি, ওগুলো আমি খেয়ে নেবো। আর ওর পাপাকে যে ডাল রান্না করে দিই, আজকে তো নিরামিষ মঙ্গলবার, ডাল আর আলু ভাজা টাজা কিছু একটা করে দেবো, অল্প করেই করবো, ডাল তো কেউ খেতেই চায় না। সবজি বানিয়ে আবার যেগুলো শুকিয়েছে ওগুলো নিয়ে নিচের ছাদে নেড়ে দিয়ে চলে আসবো, আর যাবো না। উচ্ছে ভাজা, আলু ভাজা, আর ওই যে ভাতগুলো দেখলে যে ওই ভাতগুলো ভাজবো একটু, ভেজে আমার জন্যই রাখবো, ওদের কাউকে দেবো না, ওর পাপাকে তো দেবোই না, যদি আবার গ্যাস ট্যাস হয় তাই জন্য আর দেবো না। এই যে এটা দিয়ে ভাতটা ভাজবো, আর এই যে উচ্ছে ভাজা, আলু ভাজা, আর ওই যে ডালে ঝিঙে দেবো। এদিকে ভাত আর ডাল বসিয়েছি। উচ্ছে ভাজাগুলোতে নুন হলুদ মাখাতে ভুলে গেছি, এই যে এর মধ্যেই নুন হলুদ দিয়ে দেবো, ভুলে গেছি একদম খেয়াল নেই। ডালটা হয়ে গেছে, এত মেঘ করছে, আর এই দেখো আবার রোদ উঠেছে, ওই দিকটা মেঘ করেছে কালো হয়ে গেছে, আর এইদিকে আবার রোদ উঠেছে। কি করি, জামা প্যান্ট গুলো আনবো নাকি শুকাবে বুঝছি না। চককে স্কুল থেকে আনার আগে যদি এরকম মেঘ করে তাহলে উঠিয়ে রেখে যাবো, নাহলে আবার বৃষ্টি চলে আসবে। আলু ভাজাগুলো কেমন লাল লাল হয়ে গেছে, গ্যাসটা একটু জোরে দিয়ে দিয়েছি। এই দেখো কেমন আবার অন্ধকার হয়ে এসছে। এখন দেড়টা বাজে, পরে আর টাইম পাবো না জামা কাপড় নিয়ে আসার, তাই এখনই নিয়ে যাই। এত অন্ধকার হয়ে গেছে, এগুলো অনেক সকালে শুকিয়ে ধুয়ে দিয়েছিলাম তো, শুকিয়ে গেছে সব। জামা কাপড় সব নিয়ে নিচের ছাদে দিয়ে এসেছি, পুরো অন্ধকার হয়ে গেছে। কিন্তু আজকে পাহাড়টা এত পরিষ্কার, কি ভালো লাগছে দেখতে। ওর পাপাকে না বলি আমি যে আমাকে না একটা পাহাড়ে বাড়ি করে দিও, ভালো লাগে, কি ভালো লাগে দেখতে আমার, মানে উঠলেই চোখ ওইদিকে চলে যায়।
এই যে রান্না হয়ে গেছে, আলু ভাজা, উচ্ছে ভাজা, ডাল আর এই যে ভাত ভাজা। এখন যাবো এই যে পরিষ্কার করে যাবো চকোকে আনতে। বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো ভাগ্যিস নিয়ে এসেছিলাম, না হলে এখন এই যে ভিজে যেতে হতো। এখন যাচ্ছি চকোকে আনতে, আজকে আর গাড়ি নিয়ে নি, ওই সরস্বতী মার সাথে যাবো। এই যে ছাতা, কখনো রোদ কখনো বৃষ্টি। দেখো তাকা তাকা, ওদের লেজ গজিয়ে গেছে।
অনেকদিন পরে।
হ্যাঁ অনেকদিন পরে চকো স্কুল থেকে এসে খেয়ে দেয়ে যে শুয়ে আছে,
চলো আমাকে দেখাবা,
পাগল। হ্যাঁ
না দেখালে হয় না তো। দেখাও
ওর পাপা সকালে একটা চকলেট দিয়েছে, আর খাইনি আমি। এই যে দুদিন পর পরে নিয়ে আসে, বলি এত চকলেট আনতে না।
আমাকে, দেখাও।
এই যে আবার এই যে
এই যে
যাবো চকর হাতে। এত চকলেট ভালো লাগে না, ভালো লাগে।
দেখাও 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 আমাকে।
আমার পাপা খেয়ে গেল। আর চকোকে না মা নিয়ে গেছে, ওই পাড়ায় আছে। এই যে চকর ব্যাগ, ওই দিক থেকে নিয়ে তারপরে টিউশন দিতে যাবে। আর ওর পাপা ওই দিক থেকে, মা ওখানে নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে। আর পাপা এই যে এখন যাচ্ছে চকোকে টিউশন থেকে আনতে। নাকটা কেমন করছে, টিউশন থেকে আনতে। দুপুরে একটা ছাতা নিয়ে গেছিলাম, ছাতাটা মাঝ রাস্তায় গিয়ে ভেঙে গেছে। এই যে কেমন যেন ভেঙে গেছে। আর একটা ছাতা আছে, এই যে এটা নিয়ে যাচ্ছি। লাইটটা থাক। যে চকোকে নিয়ে আসলাম। আর টিউশন থেকে বেরোনোর সাথে সাথে এত বৃষ্টি, এই দেখো যে চকর ব্যাগ পুরো ভিজে গেছে। এই যে, আর এই যে চকর অবস্থা দেখো, পিছন ঘর চকো দেখি, পিছন ঘর, এই দেখো কি নোংরা। এই যে
আমার দিকে দেখো তোমরা সবাই,
তিলকটা নষ্ট হয়ে গেছে তাই বলছে। ঠাম্মিকে বলবি আবার তিলক এরম করে দিতে।
তোমরা।
এই যে ওর পাপার কাজ আছে। এটা কি? এটা আবার কি? ও ওই যে ঘোড়ার ফটোটা মানে নিয়ে যেতে ভুলে গেছে নাকি।
এই যে লটারিগুলো আলাদা করেছি, এখন এই যে প্লাস্টিকে রাখবো। এই যে প্লাস্টিক, এই যে একটা আর এই যে একটা, দুটো। ছাব্বিশ তারিখের লটারিটা মনে হয় বানাবে, আর সাতাশ আর আঠাশেরটা উঠিয়ে রাখি। আজকে বিকেলে ওই যে বেলা ও আবার কচু শাক দিয়ে গেছে, নিয়ে এসছে। তো এগুলো এখন বানিয়ে রাখি, এখন তো আর রান্না করবো না, কালকে রান্না করব, বানিয়ে রেখে দিই, বানাতেও টাইম লাগে। দেখো কচু কেটে হাতের অবস্থা কি, এই হাতে এই হাতেও হাত ধুলাম তাও কেমন লাগছে, ইস। সব উঠে গেছে। কসবাইট দিয়ে এমন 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 করে ডলেছি, সব উঠে গেছে। এখন ভাত বসিয়ে দিই, ওর পাপা চলেই আসবে। নটা বাজতে গেল, পাঁচ মিনিট বাকি আছে। এ বাবা, এ মা, ইস, এই যে আবার কত ভাত, এ ভাত কি করবো, আবার ভাত বসিয়েই বা কি করবো। ডালও আছে, এই যে ডাল, একটু আলু ভাজবো নাকি। এই যে গাজর আলু দিয়ে ভাজবো, আর যে দুটো পটল ছিল দিয়ে দিয়েছি। গরুর জন্য গাজর এনেছে, ওই গাজর আলু দিয়ে ভাজা করবো। আর এদিকে যে ডাল আছে, ভাত আছে, হয়ে যাবে। যে লটারি বানাচ্ছে, চা খেলো। যে হয়ে গেছে আলু আর গাজর ভাজাটা, আমার বাবাকে খেতে দিয়ে দিই। এই যে রান্নাঘর পুরো পরিষ্কার, গ্যাস মুছে রেখেছি, এইদিকেও পরিষ্কার, বেসিংয়েও বাসন নেই। এখন হাত মুখ ধুয়ে আসি। ওই যে ওর পাপা কাজ করছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, হাত মুখ ধুয়ে এসছে, যখন চুল বাঁধবো। চল তো বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও, দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।